স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, 18ই আষাঢ়, 25শে জিলহজ, 2রা জুলাই। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি গাজী সাইফুল হাসান। অবিরাম বর্ষণে সিলেটের নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। গতকাল সর্বশেষ খবর অনুযায়ী সিলেটের প্রধান প্রধান নদীগুলোর পানি বিভিন্ন স্থানে বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতের ফলে তৃতীয় দফায় সিলেটের কানাইঘাট উপজেলায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। কানাইঘাটের সুরমা ও লোভা নদীর পানি বাড়ছে। সুরমা ডাইকের 18টি ভাঙন দিয়ে পানি লোকালয়ে প্রবেশ করছে। এতে উপজেলার 9টি ইউনিয়ন ও পৌরসভার নিম্নাঞ্চলে পানি উঠেছে। ক্ষতিগ্রস্ত লোকজন আশ্রয়কেন্দ্রে ছুটে যাচ্ছেন। গতকাল শেষ খবর পাওয়া পর্যন্ত সুরমা নদীর পানি বিপদসীমার 98 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছিল। এছাড়া জেলার জৈন্তা, গোয়াইনঘাট ও কোম্পানীগঞ্জের বিভিন্ন এলাকায় আবারও পানি ঢুকেছে। এদিকে সুনামগঞ্জে অতিবৃষ্টিতে আবারও বাড়ছে সুরমা, কুশিয়ারা, জাদুকাটা সহ সকল নদ নদীর পানি। গতকাল বিকাল 3টায় সুরমা নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছিল। সেই সাথে ঢলের পানিতে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চলের বেশ কিছু গ্রামীণ সড়ক। তলিয়ে গেছে পৌর শহরের উত্তর আরপিননগর, সেলু বাড়িঘাট, তেঘরিয়া, বড়পাড়া নদীর পাড় সহ বেশ কয়েকটি এলাকার রাস্তাঘাট। বিশ্বম্ভরপুর উপজেলার দুর্গাপুর সড়ক তলিয়ে যাওয়ায় জেলা শহরের সাথে আবারও তাহিরপুর উপজেলার সরাসরি সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়াও ছাতক, দোয়ারাবাজার, মধ্যনগর সহ বেশ কয়েকটি উপজেলার নিম্নাঞ্চলের গ্রামীণ সড়ক তলিয়ে গেছে। দুদিনের টানা বৃষ্টিতে আবারও হবিগঞ্জের খোয়াই ও কুশিয়ারা নদীর পানি বাড়ছে। গতকাল দুপুরে খোয়াই নদীর পানি বাল্লা সীমান্তে 11 সেন্টিমিটার ও কুশিয়ারা নদীর পানি নবীগঞ্জে 5 সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছিল। করাঙ্গি ও সুতাং নদীর পানি উপচে উপজেলার 4টি ইউনিয়নের কয়েকটি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। অনেকের বাড়িঘরেও পানি উঠেছে। এতে কয়েক হাজার হেক্টর জমির আউশ ফসল পানিতে তলিয়ে গেছে। নারী উদ্যোক্তাদের অনুদানের চেক বিতরণ করা হয়েছে গতকাল সিলেটে। নগরীর উপশহরে এ চেক বিতরণ অনুষ্ঠানে 20 জন নারী উদ্যোক্তাকে এই চেক প্রদান করা হয়। জাতীয় মহিলা সংস্থা এই উদ্যোগ নেয়। সততা চর্চায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করতে আলোচনা সভা ও দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের কমলগঞ্জে। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির উদ্যোগে উপজেলা পরিষদে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জনপ্রতিনিধি সহ উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় Patan Ushar school and college, runner up হয় MA Wahab উচ্চ বিদ্যালয়। অতিরিক্ত ভাড়া আদায়ের দায়ে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে ভ্রাম্যমাণ আদালত সিএনজি অটোরিকশা চালকদের জরিমানা করেছেন। গতকাল বিকেলে ভ্রাম্যমাণ আদালত 7টি গাড়ির চালককে জরিমানা করেন।
মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে সমতল ভূমিতে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় অনুদান হিসেবে প্রায় ৬০০ হাঁস বিতরণ করা হয়েছে। গতকাল কমলগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর প্রাঙ্গণে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান ইমতিয়াজ আহমেদ বুলবুল। এ সময় প্রায় ২০০ জন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মাঝে হাঁস বিতরণ করা হয়। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার মনু নদীতে ৯৯ কোটি টাকা ব্যয়ে ২৩৩ মিটার দীর্ঘ রাজাপুর পিসি গার্ডার সেতু নির্মাণ কাজ শেষ হয়েছে। এখন চলছে উভয় পাশে সংযোগ সড়ক নির্মাণ কাজ। সংযোগ সড়ক নির্মাণের জন্য ইতিমধ্যেই নদীর উভয় তীরে ৩০ একর জমি অধিগ্রহণ করা হয়েছে। বাকি ১৫ একর অধিগ্রহণের প্রক্রিয়া চলছে। সড়ক বিভাগ এই প্রকল্প বাস্তবায়ন করছে। গত ১০ বছরে হবিগঞ্জ জেলায় ২৮.৯১% সাক্ষরতার হার বেড়েছে। জনশুমারি প্রতিবেদন বলছে, সাক্ষরতার হার বৃদ্ধিতে সিলেট বিভাগ এগিয়ে আছে। সিলেট বিভাগে সাক্ষরতার দিক থেকে এগিয়ে আছে হবিগঞ্জ জেলা। হবিগঞ্জে প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনার প্রতিবেদনে এই তথ্য পাওয়া যায়। প্রতিবেদন অনুযায়ী হবিগঞ্জে সাক্ষরতার হার ৬৯.৪৪%। ২০১১ সালের আদমশুমারিতে যা ছিল ৪০.৫৩%। ১০ বছরে ২৮.৯১% সাক্ষরতার হার বেড়েছে। ২০১১ সালের আদমশুমারিতে সিলেট জেলায় ৫১.১৮% সাক্ষরতার হার ছিল। এবার ২৫.২৫% বেড়ে তা ৭৬.৪৩% হয়েছে। জনশুমারি প্রতিবেদন বলছে, হবিগঞ্জ জেলায় এখন জনসংখ্যা ২৩,৫৯,৮৮৬ জন। ২০১১ সালে জেলার জনসংখ্যা ছিল ২০,৮৯,০০১ জন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ৬ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে ৬টা ৪৬ মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১টা ৫ মিনিটে।